সবসময় আমি নিজে ঘুড়ি বানাই নিজের মনে করিয়া যে না এই ঘুরে ঘুরে লেজে আমার কাছে সম্মান ইজ্জত পায়। এই কচুটি ছিলা, এই যে এটা ছিলতে হয়, এটাও ছিলতে হয়, কিন্তু আর যারা বিক্রি করে ওরা এটাও ছিল না, এটাও ছিল না, খালি কাটে আর ফাড়ে আর লাগায় দেয়। আমাদের গুড়ি নখ ডিজাইনই আলাদা, কোনো বেশ কম নেই। আর ওই গুড্ডিগুলো সবাই জায়গায় জায়গায় এরকম মনে করেন যে থাকবো না, এরকম সরাইবো না, এই গোচরা থাকবো, কুকড়ায় থাকবো, এরকম টান হবে না। হ্যাঁ, কানি তো খাইবো, এটা ব্যাক হয়ে যাবে, এমনি করলে সিধ হইব না। আর এটা তো মনে করেন যেমন সিধ হইব, যেভাবে করে ওই সিধ হইব, এটা এখন বেঁকা তারা হইব না।
মানে খালি।
এই গুড়া যেমন বেঁকা করে ব্যাক হইব না, এদিক করলেও ব্যাক হইব না, সিধ হয়ে যাবো। আর ওইটা এমনি করলে আর সিধ হইব না, যেমন চটি এটা ছিলা আছে, যেদিক করবো ওদিকে যাইব। এই জন্য আমাদের গুড়ির দাম অন্যরকম, কিন্তু আমার দাম বেশি ওই রকমই দামই দিই একই। আমি তো মনে করি নিজের মনে করে বানাই, যে আমি যেরকম উড়ামো সেই রকম মনে করে বানাই, কিন্তু মানুষ মনে করি না যে আমি বেচতে পারলেই বড় ইয়ে হয়ে যাবে, এই জিনিস মনে করি না। এই যে জায়গায় যাতে ঘুড়ি গুলি বাড়াই, অনুষ্ঠান অনুষ্ঠানে ঘুড়ি লিবার যায়, তারপরে দেশে বিদেশের ঘুড়ি বাড়াই, তারপরে মনে করেন অনুষ্ঠান যেখানে হয় সেখানেই যাই, এক্ষেত্রেই আমার নাম। অনেক জায়গায় ঘুড়ি অনুষ্ঠান হয়, তারপর আবার প্রতি জায়গাতে হয়, তারপর অনেক সময় টাটা কোম্পানি আমাকে লিয়ে যায়, ইন্ডিয়া টাটা কোম্পানি আমাকে ই নেয়, অনুষ্ঠান কক্সবাজার লিয়ে যায়, লিয়ে অনুষ্ঠান করি কক্সবাজার, বছর বছর এটা হয়। সাকরাইন এই যে শীতের মধ্যে ঘুড়ি চাপ থাকে, এই সামনেই পৌষ মাস মাঘ মাস এই শীতের এই ঘুড়ির অনুষ্ঠান। হ্যাঁ, অনেক পাঠিয়েছি, লন্ডন থেকে যুক্তরাষ্ট্র করে অনেক দেশে পাঠিয়েছি। আমি এই বিটকেসের ভিতরে বইরা ইয়ালটা খুব বুঝাই দিছি যে এইভাবে এটা খুইলা দোনো সাইডে খুইলা চটির এই কইরা লম্বা করে লাগাই ভিতরে বই দিছি। না পুরা ঘুড়ি বানাইছে, কিন্তু উনি কইছে আমার এটা খোলাই দিবেন, আমি লাগাই নেবো, নাইলে ঘুড়ি লেওয়া যাবো না। এইভাবে আমি এটা খুইলা দিচ্ছি, সুন্দর করে বুঝাই দিছি যে এটা খালি আমি লাগাই নেব, এক সেট খুইলা দিছি, এক সেট দেবো লম্বা করে লাগাইছি, পেঁচাই দিছি যাতে গুটিটা ভিতরে নিতে অসুবিধা না হয়। কেউ একশো দুইশো পাঁচশো এরকম করে গুটি লিয়ে গেছে। হ্যাঁ, প্রবাসী প্রবাসী অনেকজনের গুটি লিয়ে গেছে। হ্যাঁ, আর চিনে অনেক মানুষ চিনে না, কই কিনি আমার প্রবাসী অনেক চিনে। এই তো আমার গুড্ডি আর কি গুড্ডি মাস্টারি করবো আর কি করবো। আমি স্বাধীনের আগে থেকে গুড্ডি বানাই, যখন যে আর্মি আছে তখন আমার দোকানে আর্মিরা বসে থাকতো না, এখানে সামনে বটতলা, এখানে এইখানে মনে করেন যে চল্লিশ বছর একটা না খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য বাচ্চারা এই খেলাধুলা করে না, এখানে বাচ্চা বাচ্চারা যে করে আইসা বাপ মার বলে যে আমার ওই কার্টুন দাও, ওই কার্টুন দাও, ওই কার্টুন গুলি বানাই দেয়। মোটু পাতলু ডোরিমন সেগুলো বলে যে এটা দিয়ে দাও, ওগুলো বানাই দিই। পোলা বানিয়ে খুশি সব বুঝে। কালারিং যারা চাই বড়রা যে আমার এক কালার দিয়ে এক কালার বানাই দিয়ে দিই। যখন আমি ঘুড়ি উড়াই তখন আমি খালি চুমুকিদার গুটি উড়াইতাম ছোট থেকে, খালি চুমুকিদার, আর কোনো গুটি না। ওই গুড়িটা মাঝে ভালো লাগে, সব সময় ওই গুড়িটাই বানাইতাম। চারিদিকে কাউঠাদার যারা যেই থাকে চুমুকি, এইটা আমি বানাইতাম, ওইটাই আমি উড়তাম। এটা সবাই পছন্দ করে গুড়িটা। এখন গুড়িটা বানায় না কেউ, কেন এখানে কাটতে হয় তো ওই কার্টুনটা কেউ পছন্দ করে উপরে লাগাই দেয়, কিন্তু আগে এটা কাইটা লাগাইতাম, কিন্তু এখন কাইটা কেউ বানাই নয়। আগে তো পাঁচশো চারশো এরকম বানায়, চার পাঁচশো বানাইতাম একদিনে। হ্যাঁ, অনার্স তো আমি আরে আমি বললাম আমার লাইক করবো না, আমার তো লাইক কেউ জগতে মিলবো না, আমি গ্যারান্টি দিতে পারি। স্বর্ণ মেরে না এমনিও এটা অনেক তো আমি এখানে ই নেই, আমার তো অনেক কোনটা কোনটা পাইছে এটা বলা পারি না। একটা অনুষ্ঠানে আমার দাওয়াত দেয় তখন আমি যাই আর কি, যে কোনো অনুষ্ঠানে আমার দাওয়াত দিই আমি চলে যাই। করোনার মধ্যে যে ঘুড়ি উড়ছি এইরকম আর হয়নি, এত ঘুড়ি করোনার সময় চলছে, যে আইছে ভিড় করে আবার একবার যে গেছে ও ওই বারে বারে আইছে যে এই ঘুড়ি চাই আমি, অন্যটা চাই না, আরে পামুন অন্য হালে গেছে। আমার নাম সোনা মিয়া। গুটি ছোট থেকেই উড়াই, গুটি উড়াইতাম, নামায় যাই জায়গায় জায়গায়, যে কোনো অনুষ্ঠানে আমি যাইতাম, যাই বাজির মধ্যে খেলতাম। ছোট থেকে আমি এই ঘুড়ি পেয়ে পেছন থাকি, আর কোনো ওই নেই। দশ বারো বছর থেকে আমি গুটি উড়াই। আমার নামটা এই ঘুড়ির থেকেই হয়েছে।